আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। এখন হচ্ছে আমরা গণিত মডেল টেস্ট টু দেখব। আর এখানে হচ্ছে দশটা প্রশ্ন দেওয়া হয়েছে, আর এই দশটা প্রশ্নই হচ্ছে খাদ্য অধিদপ্তরে আসা বিগত সালের প্রশ্ন। আর সবাই হচ্ছে কি করবেন, ভিডিও পজ করে নিতে চেষ্টা করবেন, আর কে কয়টা নিজে থেকে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা একটা করে সমাধান করি। এখানে এক নম্বরে কি বলছে, এখানে ত্রিকোণমিতি থেকে আসছে sec A plus tan A equal হচ্ছে ফাইভ বাই টু হলে sec A minus tan A equal হচ্ছে কত, ঠিক আছে? মানে সেক এ প্লাস টেন এর মান দেওয়া আছে, সেক এ মাইনাস টেন এর মান বের করতে বলছে। আমরা জানি আমরা জানি কি sec square A minus tan square A equal হচ্ছে কি ওয়ান, আমরা জানি এটা কিন্তু সূত্র, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা A square minus B square আকারে ভাঙাই তাহলে কি হয়, sec A plus tan A into sec A minus tan A, ঠিক আছে? আর ইকুয়াল ওয়ানের মতো one. A square minus B square সূত্রে ভাঙাইলাম A plus B into A minus B, ঠিক আছে? বোঝা যায়? এখন হচ্ছে আমাদের প্লাসের মান দেওয়া আছে, প্লাসের মান যা দেওয়া ছিল তাই লিখি ফাইভ বাই টু, আর এখানে কি আসলো sec A minus tan A equal হচ্ছে কি ওয়ান। এখন হচ্ছে কি এইটা আর এইটা কি আছে গুণ আকারে আছে, তো আমরা যদি জাস্ট এই সংখ্যাটাকে ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, ওই পাশে নিয়ে গেলে হচ্ছে এটার সাথে ভাগ হবে, ঠিক আছে? তাহলে কি হয় এখানে sec A minus tan A equal হচ্ছে কি one by five by two, তার মানে এটা কি লেখা যায় টু বাই ফাইভ, ঠিক আছে? আমাদের উত্তর হচ্ছে টু বাই ফাইভ। আর এটা হচ্ছে কি যারা হচ্ছে প্র্যাকটিস করছেন আগে থেকে তারা কিন্তু এটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের যে দুইটা সূত্র আছে মাইনাস দিয়ে যে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে sec square A minus tan square A, ঠিক আছে? Tan square A tan square A equal হচ্ছে ওয়ান, একটা হচ্ছে cosec square A minus cot square A equal হচ্ছে ওয়ান, ঠিক আছে? তো এই দুইটা সূত্রের মধ্যে যদি যে কোনো একটার মান দিয়ে আরেকটার মান বের করতে বলে, যেমন হচ্ছে এই যে এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবে sec A plus tan A into sec A minus tan A, ঠিক আছে? তার মানে হচ্ছে যেহেতু এখানে হচ্ছে কি প্লাসের মান দিয়ে মাইনাসের মান বের করতে বলছে, তার মানে যেটার মান দেওয়া থাকবো সেটা আমরা জাস্ট উল্টাই দিলে হচ্ছে কি আমরা মাইনাসের মান পাবো, ঠিক আছে? মানে যেটার মান দেওয়া থাকবে সেটার মানটা হচ্ছে উল্টাই দিলে হচ্ছে আমরা অপরটার মান পাবো। যেমন হচ্ছে আমাদের এটা মনে থাকতে পারতো যে প্লাসেরটা এই মাইনাসেরটার মান দেওয়া আছে, প্লাসেরটার মান বের করতে বলছে, ঠিক আছে? তাহলে মাইনাসের মান যেটা দেওয়া থাকবে, যেমন হচ্ছে এটা যদি এক্স বাই ওয়াই দেওয়া থাকে তাহলে হচ্ছে কি প্লাসের মানটা হচ্ছে কি হবে ওয়াই বাই এক্স, সিম্পল জিনিস, ঠিক আছে? সেম ভাবে হচ্ছে কি কোসেক আর কটের বেলায়ও যদি মন দেওয়া থাকে যে cosec A plus cot A equal হচ্ছে কি এক্স বাই ওয়াই দেওয়া আছে, তাহলে কি হবে এখানে Cosec A minus cot A equal হচ্ছে কি ওয়াই বাই এক্স, জাস্ট হচ্ছে কি উল্টাই গেল। এটা কিন্তু এই দুইটা সূত্রের বেলায়, ঠিক আছে, এই দুইটা সূত্রের আর এই দুইটার বেলায় এবং হচ্ছে কি এই দুইটার বেলায়, অন্য কোনো বেলায় না কিন্তু, ঠিক আছে। তারপর দুই নাম্বার কি বলছে এখানে, চার ভাগ পয়েন্ট এক দুই পাঁচ ইকুয়াল কত, মানে চারকে হচ্ছে এই যে পয়েন্ট এক দুই পাঁচ দ্বারা ভাগ করতে বলছে। এখন আমরা কি করবো, দশমিকটি সরানোর চেষ্টা করি। দশমিকটা হচ্ছে আমরা এক ঘর দুই ঘর তিন ঘর সরাবো দিকে, ঠিক আছে, তিন ঘর ডানে সরাবো, তিন ঘর ডানে সরালে এক দুই পাঁচ, এটা হয় একশো পঁচিশ হয়। দশমিকটা এক দুই তিন ঘর, তিন ঘর ডানে সরানোর জন্য আমরা উপরে কি আনতে পারবো, মানে কি আনবো আর কি, তিনটা শূন্য আনবো, ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের ব্যালেন্স ঠিক থাকে। মেন কথা হচ্ছে কি, আমি একটু বলে দিই, আমাদের হচ্ছে এইটা দেওয়া ছিল, আমরা হচ্ছে উপরের সাথে এক হাজার গুণ করছি, নিচের সাথে এক হাজার গুণ করছি, এটা বলে আর কি সুবিধা হয় বেশি। তো এটা যদি আমরা কি করি এক হাজার দ্বারা গুণ করি তাহলে একশো পঁচিশ হয়, আর এটা যদি এক হাজার গুণ করি তাহলে চার হাজার হয়, ঠিক আছে, সিম্পল হিসাব। এখন হচ্ছে কি করবো, এটা আমরা পঁচিশ দ্বারা ভাগ করলে হচ্ছে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর এটা যদি আমরা কি করি পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে চারশোকে পঁচিশ দ্বারা ভাগ করলে কত হয় ষোলো, আর একটা শূন্য আসলে একটা শূন্য, ঠিক আছে। আর পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, আর পাঁচ দ্বারা যদি একশো ষাটকে ভাগ করি তাহলে পাঁচ বিশে আর হচ্ছে কি পাঁচ বিশে আর হচ্ছে পাঁচ বারো ষাট, তার মানে হচ্ছে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ, তার মানে হচ্ছে আমাদের এইটার উত্তর হচ্ছে কত, বত্রিশ, থার্টি টু, ওকে। তারপর তিন নম্বর কি বলছে এখানে, তিন নম্বর হচ্ছে লগ থেকে আসছে। তো এখানে হচ্ছে এটা সমান কত বের করতে বলছে, তাহলে হচ্ছে কি ফোরটা হচ্ছে কি হয় log three to the power four, ঠিক আছে, এই লগের জন্য হচ্ছে এই সামনের সংখ্যাটা হচ্ছে পাওয়ার হয়ে গেল, মাইনাস লগ নাইনের কথা লেখা যায়, এখানে হচ্ছে থ্রি স্কোয়ার লেখা যায়, ঠিক আছে, নয় মানে হচ্ছে তিন স্কোয়ার। তাহলে এটাই হলো হচ্ছে কি আমরা সূত্রে ফেলবো log three to the power four ভাগ হচ্ছে থ্রি স্কোয়ার, ঠিক আছে, ওই যে আমরা মাইনাসের সূত্রে ফেলছি এখানে। তারপর হচ্ছে কি লগ, যেহেতু বেস দ্বয় সেম তাহলে একটা বেস লেগে হচ্ছে কি লগ স্কোয়ার, ঠিক আছে, মানে থ্রি স্কোয়ার, তাহলে পাওয়ারটা কি হবে সামনে চলে আসবে, ঠিক আছে, তাহলে পাওয়ার হচ্ছে টু, টুটা সামনে চলে আসে টু লগ থ্রি, ঠিক আছে, আমাদের অ্যান্সার হচ্ছে এইটা, এটা কিন্তু থ্রি লিখছি, ঠিক আছে, এটা হচ্ছে থ্রি, ঠিক আছে। তারপর আমাদের উত্তর হচ্ছে টু লগ থ্রি, এটা থেকে বিয়োগ করলে হচ্ছে টু লগ থ্রি, ওকে। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে চার নাম্বার কি বলছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। দশক স্থানীয় অঙ্ক হচ্ছে একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে ধরি একক স্থানীয় স্থানীয় অঙ্ক, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে এক্স, তাহলে দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক ইকুয়াল হচ্ছে কত টু এক্স, ঠিক আছে।
টু এক্স, সংখ্যাটি সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তার মানে আমাদের হচ্ছে সংখ্যাটি বের করতে হবে এবং হচ্ছে অঙ্কদ্বয়ের সমষ্টি বের করতে হবে। এটা একটা অঙ্ক এবং এটা একটা অঙ্ক, এই অঙ্কদ্বয়ের সমষ্টি কত? এক্স আর টু এক্স, তার মানে হচ্ছে থ্রি এক্স, সমষ্টি হচ্ছে থ্রি এক্স। আর সংখ্যাটি কিভাবে বের করব? সংখ্যাটি হচ্ছে দশক স্থানীয় অঙ্কের সাথে হচ্ছে এই যে দশক স্থানীয় অঙ্কের সাথে হচ্ছে দশ গুণ যোগ একক স্থানীয় অঙ্কের সাথে হচ্ছে কি এক গুণ, ঠিক আছে? এটা হিসাব করলে যা হবে সেটা হচ্ছে আমরা সংখ্যাটা পাবো আর কি। তাহলে হচ্ছে বিশ এক্স প্লাস হচ্ছে শুধু এক্স ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ওয়ান এক্স, ঠিক আছে? এটা হচ্ছে কি সংখ্যাটি, আর এটা হচ্ছে ওই সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি। তাহলে এখানে কি বলছে? সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির কত গুণ? তাহলে আমরা হচ্ছে কি সংখ্যাটিকে হচ্ছে অঙ্কদ্বয়ের সমষ্টি দ্বারা কি করব? ভাগ করব, তাহলে হচ্ছে কত গুণ সেটা পাবো। এক্স এক্স কাটাকাটি যায়, আর এখানে কত হয় সেভেন, ঠিক আছে? তার মানে হচ্ছে সাত গুণ, ঠিক আছে? বোঝা যায় সাত গুণ, মানে প্রশ্ন বুঝলে কিন্তু সহজ, আর না বুঝলেই ঝামেলা। তারপর হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি বলছে এখানে? এ সংখ্যক আমের দাম বি টাকা হলে, এ সংখ্যক আমের দাম বি টাকা হলে এ টাকায় কতটি আম কেনা যাবে, ঠিক আছে? তা আমাদের চাইছে কি যে কতটি আম কেনা যাবে, কতটি আম কেনা যাবে এটা চাইছে, তার মানে এটা হচ্ছে ডান পাশে থাকবে, ঠিক আছে? তাহলে হচ্ছে এখানে কি লিখবো? বি টাকায়, বি টাকায় পাওয়া যায় কয়টা আম? এ সংখ্যক, ঠিক আছে, সংখ্যক আম। তাহলে অতএব ওয়ান টাকায় পাওয়া যায় কতগুলো? এক টাকায় কম পাওয়া যাবে, তার মানে হচ্ছে এ বাই বি এত সংখ্যক আম, ঠিক আছে? আমি সংখ্যা কি বের করতেছি। তাহলে কি বলছে এখানে? এ টাকায়, যে এ টাকায় পাওয়া যাবে হচ্ছে কি গুণ হবে, তাহলে এ গুণ এ ভাগ হচ্ছে বি, এত সংখ্যক আম, তারপর হচ্ছে কত? এ স্কোয়ার বাই বি, ঠিক আছে? এ স্কোয়ার বাই বি সংখ্যক আম, ঠিক আছে? আমাদের এ এবং বি এর সংখ্যা জানা থাকলে আমরা খুব সহজে বের করতে পারতাম আর কি, ঠিক আছে? তো এই টাইপের ম্যাথও দিতে পারে মাঝে মধ্যেই। ছয় নাম্বার, ছয় নাম্বার কি বলছে? একটি সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর, ঠিক আছে? একটি সমান্তর ধারার বারোতম পদ সাতাত্তর হলে তার প্রথম তেইশটি পদের সমষ্টি কত? আমাদের হচ্ছে বারোতম পদ দেওয়া আছে আর প্রথম তেইশটি পদের সমষ্টি বের করতে বলছে। এটা হচ্ছে এটা হচ্ছে জেনারেল ম্যাথ বইয়ের অঙ্ক, আর এটা হচ্ছে হুবহু বইতে আছে, ঠিক আছে? তো এখানে কি করবো আমরা, যেহেতু আমাদের এখানে সমান্তর ধারার কথা বলছে, তার মানে হচ্ছে কি প্রথম পদ, প্রথম পদ ইকুয়াল হচ্ছে এ এবং হচ্ছে সাধারণ অন্তর, ঠিক আছে? সাধারণ অন্তর ইকুয়াল হচ্ছে ডি, যেহেতু সমান্তর ধারা, ঠিক আছে? তাহলে বারোতম পদ, বারোতম পদ মানে কি এখানে এ প্লাস এগারো ডি ইকুয়াল হচ্ছে কি সাতাত্তর, ঠিক আছে? সাতাত্তর, এর ইকুয়েশন এক দিলাম। তারপর হচ্ছে কি তেইশটি পদের সমষ্টি, তাহলে তেইশটি পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কি?
তেইশ ভাগ টু, ঠিক আছে, two A two A plus হচ্ছে কি, যেহেতু তেইশটি পদ তার মধ্যে এন মাইনাস ওয়ান, তার মধ্যে কত বাইশ ডি, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেটে দিই, ঠিক আছে। আমি খুব শর্টকাটে করতেছি এখানে, এটা বোঝা যায় বারোতম পদ সাতাত্তর দিছে, তার মানে বারোতম পদ নির্ণয় সূত্র এটা। আমরা জানি কি এনতম পদ, এই যে এন তম পদ ইকুয়াল হচ্ছে কি A plus N minus one into D, এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ নির্ণয়ের সূত্র, ঠিক আছে। মানে যততম পদ বের করব তার থেকে এক কম ইন্টু ডি, ঠিক আছে, সাধারণ অন্তর। যেহেতু আমাদের এখানে বারোতম পদ বলছে, তার মানে এর জন্য আমরা ফার্স্টে প্রথম পদ লিখছি, যোগ হচ্ছে কি বারো থেকে এক কম হচ্ছে এগারো, তার মানে এগারো ডি ইকুয়াল হচ্ছে সাতাত্তর, যেহেতু সাতাত্তর দেওয়া আছে, ঠিক আছে। আর তেইশটি পদ, এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র হচ্ছে আমরা জানি, আমি তারপর একটু লিখে দিই, এন ইন্টু মানে N by two into twice A plus N minus one into D, ঠিক আছে। তো সেই সূত্রে হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করতেছি, তেইশ বাই দুই টু এ প্লাস হচ্ছে কি তেইশ থেকে এক বাদ দিলে বাইশ হয়, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে কি করা যায়, ভিতর থেকে টু কমন যায়, টু কমন গেলে বাইরে টুর সাথে কাটাকাটি যায়, তাহলে থাকে হচ্ছে তেইশ, আর এখানে থাকে কত এ প্লাস, এক লাইন করি, ঠিক আছে, তাহলে থাকে হচ্ছে এ প্লাস এগারো ডি, তাহলে তেইশ ইন্টু হচ্ছে এগারো ডি এর মান কত, যে সাতাত্তর, ঠিক আছে, সেভেন্টি সেভেন। তাহলে সাতাত্তর আর হচ্ছে কত তেইশ, গুণ করলে কত হয়, গুণ করি সেভেন্টি সেভেন আর তেইশ, তিন সাতটা একুশ, একুশের এক হাতে আছে দুই, একুশ তেইশ, ঠিক আছে, তেইশ, বাংলা ইংলিশ মিলিয়ে ফেলতেছি। এখানে হচ্ছে ওয়ান আর হচ্ছে কত তিন সাত একুশ আর দুই হচ্ছে কত তেইশ, টোয়েন্টি থ্রি, এক ঘর কাটা, সাত দুগুণা চোদ্দো, চোদ্দোর হচ্ছে চার, হাতে আছে এক, চোদ্দো আর এক পনেরো, ঠিক আছে, যোগ করলে ওয়ান সেভেন সেভেন ওয়ান, মানে এটার উত্তর হচ্ছে ওয়ান সেভেন সেভেন ওয়ান, ঠিক আছে, বোঝা যায়। সাত নাম্বার কি বলছে এখানে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে একশো তেইশ, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হচ্ছে একশো তেইশ, মধ্যম সংখ্যাটি কত, ঠিক আছে, মানে মাঝখানের সংখ্যাটি কত সেটা আমাদের বের করতে বলছে। তাহলে মাঝখানের সংখ্যাটি হচ্ছে ধরে আমরা এক্স, তাহলে এক্স এর আগের সংখ্যা কত এক্স মাইনাস ওয়ান, আর এক্স এর পরের সংখ্যা হচ্ছে কি এক্স প্লাস ওয়ান, ঠিক আছে। আর এই তিনটা সংখ্যার যোগফল কত বলছে একশো তেইশ, এই যে তিনটা সংখ্যার যোগফল ইকুয়াল হচ্ছে একশো তেইশ, তাহলে হচ্ছে কত এক দুই তিন, মানে থ্রি এক্স, বাংলায় লিখি তিন এক্স, আর মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটাকাটি যায়, এখানে আর কিছু থাকে না, একশো তেইশ, ঠিক আছে। তাহলে হচ্ছে এক্স ইকুয়াল কত, এই তিনের পাশে গেলে কি হয় ভাগ, তিন চারে বারো আর তিন অক্ষে তিন, ঠিক আছে, এক্স ইকুয়াল হচ্ছে কত একচল্লিশ, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে মধ্যম সংখ্যাটি হচ্ছে কত একচল্লিশ, ক্লিয়ার। আট নাম্বার, আট নাম্বার হচ্ছে এ প্লাস বি এর মান দেওয়া আছে এবং A square plus B square মান দেওয়া আছে, ফাইভ এ বি ইকুয়াল কত সেটা বের করতে বলছে, ঠিক আছে। আমরা জানি কি, আমরা জানি হচ্ছে A square plus B square equal হচ্ছে কি এ প্লাস বি তার whole square minus two A B, ঠিক আছে, মাইনাস হচ্ছে টু এ বি। তাহলে এটার মান কত এখানে দেওয়া আছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে এটার মান কত সেভেন তার square minus two A B, ঠিক আছে, টু এ বি।
বা হচ্ছে কি এখানে কি করা যায়, এই মাইনাস টু এ বিটার হচ্ছে আমরা এই পাশে নিই, তাহলে প্লাসের টু এ বি ইকুয়াল হচ্ছে এটার স্কোয়ার করলে হচ্ছে ফর্টি নাইন, আর টোয়েন্টি ফাইভ ওই পাশে নিলে হচ্ছে টোয়েন্টি ফাইভ, মানে এই পাশে প্লাসের ছিল এই পাশে যাচ্ছে মাইনাসের, ঠিক আছে। তাহলে টু এ বি ইকুয়াল হচ্ছে কত এখানে টোয়েন্টি ফোর, এটা থেকে বিয়োগ করলে টোয়েন্টি ফোর থাকে, তাহলে এ বি ইকুয়াল হচ্ছে কত বারো, ঠিক আছে। আমাদের বের করতে বলছে কি ফাইভ এ বি, তাহলে এই পাশে একটা পাঁচ গুণ করবো, এই পাশে একটা পাঁচ গুণ করবো, তাহলে পাঁচ বারো কত ষাট, আমাদের উত্তর হচ্ছে ষাট, ঠিক আছে, বোঝা যায়? অ্যান্সার হচ্ছে ষাট। এই দুইটা হচ্ছে আমাদের আজকের লাস্ট ম্যাথ। তো দেখি এখানে কি বলছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের হচ্ছে তিন বাই দুই গুণ, এর ক্ষেত্রফল হচ্ছে তিনশো চুরাশি বর্গ মিটার হলে পরিসীমা কত? আর পরিসীমা বের করার জন্য আমাদের দৈর্ঘ্য প্রস্থ প্রয়োজন, ঠিক আছে। তো আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করার চেষ্টা করি ফার্স্টে। তো এখানে হচ্ছে একটা সম্পর্ক দেওয়া আছে, কি বলছে এখানে ঘরের দৈর্ঘ্য, ঠিক আছে, এই দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের এত গুণ, প্রস্থের এত গুণ, তার মানে আমরা প্রস্থ যদি ধরি তাহলে হচ্ছে আমরা দৈর্ঘ্যটা বের করতে পারবো। তাহলে ফার্স্ট হচ্ছে ধরি প্রস্থ, ধরি হচ্ছে প্রস্থ ইকুয়াল হচ্ছে এক্স, ঠিক আছে, এক্স মিটার ধরি, ঠিক আছে, যেহেতু আমাদের বর্গ মিটার একক দেওয়া আছে ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ইকুয়াল হচ্ছে কত, এই যে এত গুণ, ঠিক আছে, এত গুণ, এই যে থ্রি এক্স বাই টু এত মিটার, ঠিক আছে, বোঝা যায়? আমরা প্রস্থ ধরলাম এক্স, সেই এক্স এর এত গুণ, ঠিক আছে, এত গুণ হচ্ছে কি দৈর্ঘ্য, তাহলে হচ্ছে কি ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে কি three x by two into x, তার মানে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার বাই হচ্ছে টু, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, আর ওরা ক্ষেত্রফল কিন্তু এখন দেওয়া আছে। তাহলে প্রশ্ন মতো হচ্ছে three x square by two equal হচ্ছে কত থ্রি এইট ফোর, ঠিক আছে। তাহলে থ্রি এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে three eight four into two, ঠিক আছে, টু এ পাশে ভাগ ছিল, পাশে যায় গুণ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি, এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে three eight four into two ভাগ হচ্ছে থ্রি, ঠিক আছে। তাহলে তিন অক্ষে তিন, এটা কাটাকাটি করলে কত হয়, এখানে কাটাকাটি করি এক, ঠিক আছে, ওয়ান, এই যে তিন একবার যায় ওয়ান, তাহলে আটের মধ্যে কয়বার যায় দুইবার, গেল হচ্ছে ছয়, দুই আট, ঠিক আছে, ইন্টু হচ্ছে টু, এই যে ইন্টু টু ছিল। এই কাটাকাটিগুলো না শর্টকাটে আপনার মতো করে আপনি হচ্ছে বুঝে নেবেন, ঠিক আছে, যে কিভাবে আপনি শর্টকাটে কাটাকাটি করতে পারেন বা শর্টকাটে হচ্ছে কি গুণ ভাগ করতে পারেন, ঠিক আছে। মানে এক একজনের টেকনিক হচ্ছে এক এক ধরনের হইতেই পারে, ঠিক আছে। তো এই দুটো হচ্ছে কি গুণ করলে কত হয় দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে। এই এক্স স্কোয়ারের মান কিন্তু আমরা দুশো ছাপ্পান্ন বের করলাম, তাহলে এক্স এর মান কত, এক্স ইকুয়াল হচ্ছে কত ষোলো, দুই পাশ বর্গমূল করলে হচ্ছে ষোলো। তাহলে আমরা কি পাইলাম এখানে প্রস্থ পাইছি, প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত এখানে, দৈর্ঘ্য হচ্ছে কত, দৈর্ঘ্য হচ্ছে কত, এই যে থ্রি ইন্টু সিক্সটিন ভাগ হচ্ছে টু, তাহলে আট তিন আটা চব্বিশ, ঠিক আছে, কত বললাম চব্বিশ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ আর প্রস্থ হচ্ছে ষোলো। তাহলে আমাদের সূত্রটা কি, পরিসীমা নির্ণয় সূত্র কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই না?
দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্র তো আমরা সবাই জানি, তাই না? তাহলে এই দৈর্ঘ্য প্রস্থ যোগ করলে কত হয়? চল্লিশ। তাহলে টু ইন্টু চল্লিশ ইকুয়াল হচ্ছে কত? এইটি, মানে আশি। তাহলে আমাদের পরিসীমা হচ্ছে কত? আশি, ঠিক আছে? আমি একটু হিজিবিজি হয়ে গেল, মানে জায়গা কম দেখা, আশা করি সবাই বুঝছেন আর কি। যাই হোক, এটা হচ্ছে আমাদের আজকে লাস্ট ম্যাথ, ঠিক আছে? বার্ষিক পাঁচ পার্সেন্ট, বার্ষিক পাঁচ পার্সেন্ট মানে এটা আর এর মান দেওয়া আছে, সরল সুদে পাঁচ হাজার টাকার, মানে পি এর মান দেওয়া আছে পাঁচ হাজার টাকার, তিন বছরের এন এর মান দেওয়া আছে, ঠিক আছে? চাইছে কি এখানে? চাইছে হচ্ছে এর মান, সুদাসল চাইছে, সুদাসল হচ্ছে আমরা এ দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? তাহলে আমরা জানি হচ্ছে এ ইকুয়াল হচ্ছে কি I plus P, ঠিক আছে? এ হচ্ছে সুদ আসল, আর সুদ আসল হচ্ছে কি সুদ আর আসল যোগ করলে হচ্ছে আমরা সুদ আসল পাই। তাহলে এখানে হচ্ছে আই দেওয়া নাই, দেওয়া আছে দেওয়া নাই, বাট I নির্ণয়ের সূত্র হচ্ছে পি আর এন, ঠিক আছে, প্লাস হচ্ছে পি। এখন জাস্ট হচ্ছে মানগুলা বসাবো, হিসাব করব। তাহলে পি এর মান কত দেওয়া আছে এখানে? পাঁচ হাজার, পাঁচ হাজার গুণ হচ্ছে আর এর মান কত? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মান হচ্ছে পাঁচ বাই একশো, আর এন এর মান হচ্ছে কত? তিন, আর যোগ হচ্ছে পাঁচ হাজার, ঠিক আছে? তাহলে এই দুই শূন্য দুই শূন্য কাটাকাটি যায়, তাহলে পাঁচ পাঁচা হচ্ছে কি পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, এই যে পাঁচ আর পাঁচ গুণ করলে হচ্ছে কি পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, আর এই যে একটা শূন্য আছে তার মানে পঁচাত্তরের পিছে আবার একটা শূন্য, ঠিক আছে? তার মানে সাতশো পঞ্চাশ যোগ হচ্ছে পাঁচ হাজার, তার মানে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা সুদ আসল, ঠিক আছে? এটা হচ্ছে সুদ আসল, আর সুদ সুদ হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা দশটা ম্যাথ খুবই ব্যাখ্যা সহকারে করার চেষ্টা করলাম। তো কে কয়টা পারলেন অবশ্যই হচ্ছে কি কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর সবাই হচ্ছে কি বেশি বেশি প্র্যাকটিসের মধ্যে থাকবেন, তাহলে হচ্ছে ম্যাথগুলো হচ্ছে কি প্রশ্ন পড়ে হচ্ছে কি উত্তর করতে পারবেন, ওকে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হচ্ছে এটা হচ্ছে দুই নাম্বার মডেল টেস্টে গেল, আমরা আরো তিনটা মডেল টেস্ট আপলোড দিব, ঠিক আছে?